আপনাদের ভোটার কার্ডের সাথে উত্তরপ্রদেশ, গুজরাট, হরিয়ানার মানুষের নাম ঢোকাচ্ছে, যাতে আপনারা ভোট কেন্দ্রে আপনার মূল্যবান ভোট দিতে না পারেন। তাই আমরা আমাদের দলের দলনেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পাড়ায় পাড়ায় আপনাদের বাড়ি বাড়ি গিয়ে আমাদের এই ক্যাম্পে আপনারা ভোটার কার্ড চেক করুন। আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের বাড়ি বাড়ি আপনাদের ভোটার কার্ড আমরা চেক করে দেব। আপনারা সকলেই আমাদের এই ক্যাম্পে আসুন।
ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা এই শিকারপুর অঞ্চলের বড়দোলা বুথে মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি যে তাদের ভোটার কার্ডের এপিক নাম্বারের সঙ্গে যেরকমটা আমরা মাথাভাঙা বিধানসভা এবং বাংলার বিভিন্ন প্রান্তর থেকে খবর দেখছি যে বাংলার মানুষের এপিক নাম্বারে ভোটার কার্ডের সাথে উত্তরপ্রদেশ, গুজরাট এবং হরিয়ানা বিভিন্ন মানুষের নাম ঢোকানো হচ্ছে, যাতে করে বাংলার মানুষ তাদের ভোট দিতে না পারে। এবং এটা শুধু বাংলাকে দখল করার যেমন একটা টার্গেট, ঠিক একইভাবে আমার মনে হয় যে এভাবে মানুষকে ভোটদান থেকে বিরত রেখে তাদেরকে নাগরিকত্ব কেড়ে নেওয়ারও একটা চেষ্টা সাম্প্রদায়িক বিজেপির দল করার চেষ্টা করছে। তাই আমরা দিদির নির্দেশ নিয়ে আজকে বাড়ি বাড়ি মানুষের ভোটার কার্ড আমরা চেক করছি যে তাদের ঠিক আছে কিনা। এই জন্য আমরা ঢাকঢোল পিটিয়ে গ্রামের সাধারণ মানুষ যারা হয়তো এই ভোটার কার্ডের ভুতুড়ে ভোটার সম্পর্কে তারা এতটা অবগত না, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ কষ্ট করে তাদের সংসার জীবনযাপন চালায়, সেই জন্যই আমরা ঢাকঢোল পিটিয়ে মানুষকে জানান দিচ্ছি যে আপনাদের হয়তো ভোটার কার্ডের সঙ্গে বাইরের মানুষের ভোটার কার্ডের কোনো সংযুক্ত থাকতে পারে, সেটা যাতে আমরা ধরতে পারি এবং প্রশাসনকে বা দলের উপর নেতৃত্বকে জানাতে পারি, সেই জন্যই আজকের আমাদের এই কর্মসূচি আমরা আনুষ্ঠানিকভাবে সূচনা করলাম।